Welcome to Bigyan Gallery. এই ভিডিওতে এনসিইআরটি সিলেবাস অনুযায়ী 2024-25 একাডেমিক ইয়ারে দশম শ্রেণীতে যে তোমাদের half yearly exam, preboard exam এবং মাধ্যমিক ফাইনাল এক্সাম হবে, সেই এক্সামগুলিতে তোমাদের যে সায়েন্স সাবজেক্ট আছে সেই সায়েন্স সাবজেক্ট থেকে যে ষষ্ঠ অধ্যায়, এটা হচ্ছে বায়োলজির উপর জীবন প্রক্রিয়াসমূহ এবং Life Processes থেকে কি কি বড় প্রশ্ন পরীক্ষায় আসবে তারই সাজেশন এই ভিডিওতে আমি তুলে ধরেছি। মনে রাখবে, আমি যে সাজেশন দিয়েছি সম্পূর্ণ চ্যাপ্টারকে স্টাডি করে আমি সাজেশন তুলে ধরেছি। আশা করি পুরোটা ভিডিও যদি তোমরা মনোযোগ সহকারে দেখে ভিডিওর দেওয়া প্রশ্নগুলি তোমরা ফলো করো, তাহলে বিগত বছরে যেরকম 100% কমন এসছে এবছরও তোমাদের 100% কমন পড়বে। আর কোয়েশ্চেনগুলিকে একটু বুঝে পড়তে হবে, পরে বললে চলবে না যে আমি বিজ্ঞান গ্যালারি ফলো করেছি আমার কমন আসেনি। আমার মনে হয় না সেটা হবে যদি কোয়েশ্চেনগুলি একটু বুঝে পড়ো। তাহলে এবার আমরা দেখে নিচ্ছি এই চ্যাপ্টার থেকে মার্ক ডিস্ট্রিবিউশন প্যাটার্নটা কি আছে। দেখো, কোয়েশ্চেন প্যাটার্ন হচ্ছে টোটাল তো 16 নম্বর থাকবে, আমি আগের ভিডিওতে বলেছি হাফ ইয়ারলি এক্সামে। তার মধ্যে 2 মার্কের শর্ট কোয়েশ্চেন 2টা থাকবে, আর বড় প্রশ্ন লার্জ আনসার 5 মার্কের একটা থাকবে। টোটাল থাকবে 9 নম্বর তোমাদের হাফ ইয়ারলি এক্সামে বড় প্রশ্ন। আর প্রিবোর্ড এবং ফাইনাল এক্সামে কি থাকছে, টোটাল 10 নম্বর থাকবে। সেই 10 নম্বরের মধ্যে 3 মার্ক তো চলে গেছে ছোটো প্রশ্নে, আর ব্রড কোয়েশ্চেনের জন্য অর্থাৎ 2 মার্কের একটা থাকবে আর 5 মার্কের একটা থাকবে। আবার বলছি 2 মার্কের একটা থাকবে, 5 মার্কের একটা কোয়েশ্চেন থাকবে। তাহলে এবার আমি চলে যাই মূল প্রসঙ্গে। আমি দেখে নিচ্ছি তোমাদের যে বড় প্রশ্ন 2 মার্কের প্রথমে। দেখো, প্রথম কোয়েশ্চেনটা হচ্ছে হলোফাইটিক পুষ্টি এবং হলোজয়িক পুষ্টির মধ্যে পার্থক্য লিখো, মানে উদ্ভিদের পুষ্টি এবং প্রাণীর পুষ্টির মধ্যে পার্থক্য লিখো। তাহলে এবার প্রশ্ন হচ্ছে, স্যার আপনি বলেছেন হলোফাইটিক পুষ্টি এবং হলোজয়িক পুষ্টির মধ্যে পার্থক্য লিখো, তাহলে আমি তো এখানে দিয়েছি যে ব্র্যাকেটে দিয়েছি উদ্ভিদের পুষ্টি প্রাণীর পুষ্টি, তাহলে কোয়েশ্চেনটা এরকম দিল যে উদ্ভিদের পুষ্টি প্রাণীর পুষ্টির মধ্যে পার্থক্য লিখো। এবার আমি দিয়েছি পার্থক্য লিখো, আমি তো পার্থক্যের সংখ্যা বলিনি। এবার পরীক্ষাতে আসলো যে হলোফাইটিক পুষ্টি এবং হলোজয়িক পুষ্টির মধ্যে দুটি পার্থক্য লিখো। তো একটু বুঝে পড়তে হবে, একটু বুঝে যদি পড়ো তাহলে অবশ্যই 100% কমন পড়বে। এবার আমি একটু ক্লিয়ার করে নেই, যেমন প্রথম প্রশ্নটা আছে, এখানে আমি 2 মার্কের দিয়েছি।
এবার পরীক্ষাতে আসলো হলোবায়োটিক পুষ্টি এবং হলোজৈবিক পুষ্টির মধ্যে একটি পার্থক্য লিখো, 1 মার্ক দিয়ে দিল, তাহলে কি হবে? তাহলে তোমরা বলবে যে স্যার আপনার তো কমন আসেনি। সেই জন্য আমি বলেছি যে একটু বুঝে পড়ো, 100% কমন পাবে। পরের প্রশ্ন, স্বভোজী পুষ্টি এবং পরভোজী পুষ্টির মধ্যে পার্থক্য লিখো। নেক্সট প্রশ্ন, রক্ষী কোষ কি, রক্ষী কোষের কাজ কি? আবার বলছি, রক্ষী কোষ কি, রক্ষী কোষের কাজ কি? তাহলে রক্ষী কোষ অবশ্য পাতায় থাকে। এবার কোশ্চেন আসলো যে স্যার আপনি তো রক্ষী কোষ কি দিয়েছেন, কিন্তু পরীক্ষাতে আসলো রক্ষী কোষ কোথায় থাকে শর্ট মার্ক দিয়ে, আপনি তো এটা দেননি। তাহলে আমি কেন দেইনি? রক্ষী কোষ কি এটা যদি তুমি পারো তাহলে তো অবশ্যই পারবে রক্ষী কোষ কোথায় থাকে। সেই জন্য আমি বলেছি যে কোয়েশ্চেনগুলি আমি চ্যাপ্টারকে স্টাডি করে দিয়েছি, একটু বুঝে পড়ো, একটু ভরসা রাখো, 100% কমন পাবে। রক্ষী কোষের কাজ কি? পত্ররন্ধ্র খোলা বা বন্ধ হওয়া কিভাবে নিয়ন্ত্রিত হয়? আবার বলছি, পত্ররন্ধ্র খোলা বা বন্ধ হওয়া কিভাবে নিয়ন্ত্রিত হয়। এবার দেখে নিচ্ছি আমরা ঠিক তার পরের যে প্রশ্ন আছে, পরের প্রশ্নে কি বলেছে, আমাদের পাকস্থলীতে উৎপন্ন অ্যাসিডের কাজ কি? দেখো এইখানে আমি একটা কোয়েশ্চেন দিয়েছি, আমাদের পাকস্থলীতে উৎপন্ন অ্যাসিডের কাজ কি। আমি এবার অথবা দিয়ে আরেকটা কোয়েশ্চেন দিয়ে একটু ক্লিয়ার করে নেই, আমাদের পাকস্থলীতে HCl এর ভূমিকা কি? তাহলে আমাদের পাকস্থলীতে উৎপন্ন হয় HCl gas, তোমরা জানো, তাহলে পরীক্ষাতে দিতে পারে আমাদের পাকস্থলীতে উৎপন্ন HCl এর ভূমিকা কি, না বলে দিতে পারে আমাদের পাকস্থলীতে উৎপন্ন HCl অ্যাসিডের ভূমিকা কি। পরের প্রশ্ন, এনার্জি কারেন্সি বা শক্তি মুদ্রা কাকে বলে? আবার বলছি, এনার্জি কারেন্সি বা শক্তি মুদ্রা কাকে বলে? এটিপিকে এনার্জি কারেন্সি বলে কেন? নেক্সট প্রশ্ন, ভিলাই বা ভিলি কি এর কাজ কি? আবার বলছি, ভিলি কি এর কাজ কি? পরীক্ষাতে আসলো ভিলির কাজ কি, এরকম আসতে পারে। পরের প্রশ্ন, পুষ্টি কি এর কাজ কি? দেখো পরীক্ষাতে আসলো যে পুষ্টির কাজ লিখো, এরকমভাবে কোয়েশ্চেন তারা চেঞ্জ করতে পারে। পরের প্রশ্ন, লসিকা কি এর কাজ কি? লসিকা কি এর কাজ কি? নেক্সট প্রশ্ন, মানবদেহে সংবহনে লসিকার গুরুত্ব কি? তাহলে লসিকার গুরুত্ব কি? এবার পরীক্ষা আসতে পারে লসিকার ভূমিকা কি, আনসার সেম হবে।
পরের প্রশ্ন, খাদ্য পরিপাকে লালারসের ভূমিকা কি? খাদ্য পরিপাকে লালারসের ভূমিকা কি? নেক্সট প্রশ্ন, উদ্ভিদ দেহে কিভাবে জল এবং খনিজের পরিবহন ঘটে? না দিয়ে দিল উদ্ভিদ দেহে কিভাবে জল এবং খনিজ লবণের পরিবহন ঘটে। এভাবে কোয়েশ্চেন একটু হেরফের হতে পারে, কেননা প্রশ্ন তো আমি নিজে করিনি, সুতরাং এখানে 100% প্রশ্ন যেভাবে এক্সামে দেবে সেইভাবে তো দেওয়া যাবে না, কিন্তু কোয়েশ্চেনগুলি পড়বে, একটু ঘুরিয়ে পিছিয়ে পড়বে, তোমরা একটু বুঝে শুনে পড়ে নাও। পরের প্রশ্ন, কৃত্রিম বৃক্ষ কি, ইহা কিভাবে কাজ করে? এবার পরীক্ষাতে আসলে কৃত্রিম বৃক্ষের কাজ কি বা কৃত্রিম বৃক্ষের দুটি কাজ লিখো, এইভাবে কোয়েশ্চেন চেঞ্জ করতে পারে। পরে কোয়েশ্চেন, এনএ নোটকে প্রেসমেকার বলে কেন? আবার বলছি, এনএ নোটকে প্রেসমেকার বলে কেন? ভেনাস কি, কোন প্রাণীর দেহে এটি দেখা যায়? এইবার কোয়েশ্চেনটা একটু চেঞ্জ করতে পারে, বললো ভেনাস হৃৎপিণ্ড কি, কোন পাখির কোন প্রাণীর দেহে এটি দেখা যায়? আমি আবারও বলছি, কোয়েশ্চেনগুলিকে একটু আমি নিজেই একটু চেঞ্জ করে করে বলে দিচ্ছি। ভেনাস হৃৎপিণ্ড কি, কোন প্রাণীর দেহে এটি দেখা যায়, এরকমও কোয়েশ্চেন আসতে পারে। পরে কোয়েশ্চেন, আমাদের দাঁত কত প্রকার ও কি কি? প্রত্যেক প্রকার দাঁত কয়টি করে আছে? প্রত্যেক প্রকার দাঁত কয়টি করে আছে? দাঁত কত প্রকার কি কি, কোন প্রকারের দাঁত কতটা করে আছে সেটা তোমাকে বলতে হবে। এরপরে আমরা দেখে নিচ্ছি যে ব্রড কোয়েশ্চেন। আচ্ছা, ব্রড কোয়েশ্চেন দেওয়ার আগে আমি বলে নিচ্ছি, এই যে আমি এখানে তোমাদেরকে ছোট প্রশ্ন দিলাম 2 মার্কের, এই যে 2 মার্কের ছোট প্রশ্ন টোটাল আমি কতটা দিয়েছি, 16টা প্রশ্ন দিয়েছি। এবার তোমাদের অনেকের মনে হচ্ছে যে স্যার আপনি তো 16টা প্রশ্ন দিয়েছেন, এটা আবার কি করে সাজেশন হয়? তোমাদের যে চ্যাপ্টারটা আছে, চ্যাপ্টারটাকে যদি ফার্স্ট টু লাস্ট ভালোভাবে স্টাডি করো, দেখবে অজস্র কোয়েশ্চেন আছে। সেই অজস্র কোয়েশ্চেন থেকে বেছে তোমাদেরকে আমি 16টা কোয়েশ্চেন দিয়েছি, সেটা মাথায় রেখে যেন তোমাদের কোনো অংশে কোয়েশ্চেন এক্সামে মিস না যায়। আমি আরও কোয়েশ্চেন কম দিলে পারতাম, এরপরেও আমি তোমাদেরকে বলছি, তোমাদের যদি আরও কম কোয়েশ্চেন লাগে অবশ্যই চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে নাও। আমি পরীক্ষার ঠিক আগে আমি লাস্ট মিনিট সাজেশন দেব আরও কোয়েশ্চেন কমিয়ে। আর এরপরেও তোমাদের কেউ যদি মনে হয় যে এই সবগুলি কোয়েশ্চেন শিখতে পারছো না, কোনো একটা কোয়েশ্চেন শিখোনি, তাহলে তোমরা কমেন্টে সেই কোয়েশ্চেনটা লিখে তোমরা কমেন্ট করবে, আমি বলে দেবো সেই কোয়েশ্চেনটা কি লাগবে না লাগবে না। তাহলে এবার দেখে নিচ্ছি আমি বড় প্রশ্ন। দেখো, বড় প্রশ্নে যে 5 মার্কের কোয়েশ্চেন, 5 মার্কের কোয়েশ্চেনে টোটাল দুটা প্রশ্ন থাকবে, দুটা প্রশ্নের মধ্যে ডিরেক্টলি অর থাকবে। আমি আবারও বলছি, 5 মার্কের যে প্রশ্ন আছে দুটা প্রশ্নের মাঝখানে একটা অর থাকবে, অথবা যে কোনো একটা তোমাকে আনসার করতে হবে। আমি এখানে 100% আমি বলে দিচ্ছি যে আমি এই ভিডিওতে 4টা কোয়েশ্চেন দিয়েছি, 4টা কোয়েশ্চেনের মধ্যে থেকেই তোমাদের একটা প্রশ্ন আসবে। আমি পরীক্ষার আগে দরকার লাগে আমি 2টা প্রশ্ন বা 3টা প্রশ্ন দিয়ে দেব পরীক্ষার আগে। আবারও আমি শুধু 5 নম্বরের উপরে সাজেশন দেব, সেটা পরীক্ষার আগে দেব। তাহলে প্রথম প্রশ্ন কি বলছে দেখো, মানুষের হৃৎপিণ্ডের দীর্ঘচ্ছেদের চিত্র এঁকে বিভিন্ন অংশ চিহ্নিত করো, তীর চিহ্নের সাহায্যে হৃৎপিণ্ডের মধ্য দিয়ে রক্ত সংবহন পথ দেখাও। মানে মানুষের হৃৎপিণ্ডের লম্বচ্ছেদের চিত্র অঙ্কন করার জন্য বলেছে, সেটা অঙ্কন করে বিভিন্ন অংশগুলি দেখাই দেয়, কোন অংশের নাম কি। বাম নিলয়ের প্রাচীর ডান নিলয়ের প্রাচীর অপেক্ষা অধিক পুরু কেন? এইবার এটার মধ্যে হচ্ছে একটা কোয়েশ্চন। আমি এখানে দুটা প্রশ্নের নিচে পেছন দিকে দেখো একটা ছোট প্রশ্নকে আমি অ্যাড করেছি। এবার 5 মার্কের পরীক্ষা এক্সামে আসলো, এসে বলল যে মানুষের হৃৎপিণ্ডের দীর্ঘচ্ছেদের চিত্র এঁকে বিভিন্ন অংশগুলি তীর চিহ্নের সাহায্যে দেখিয়ে তাদের নাম চিহ্নিত করো, লাস্টের অংশটা নাও দিতে পারে। আদারওয়াইজ এই লাস্টে একটা শর্ট, আমি যে এখানে শর্ট কোয়েশ্চেন দিয়েছি সেখানে একটা শর্ট কোয়েশ্চেন যুক্ত করে দিতে পারে। এরপর এটার সাথে একটা অথবা আছে, দেখো আমি যে অথবা দিয়েছি এই কথার অর্থ হলো দুটা প্রশ্নের আনসার সেম। আবারও বলছি, আমি যে অথবা দিয়েছি উপরের প্রশ্নটা এবং নিচের প্রশ্নের একই আনসার। তোমাদের যদি উপরের প্রশ্নের আনসার থাকে তাহলেই নিচের প্রশ্নের আনসার হয়ে যাবে, বা নিচের প্রশ্নের আনসার থাকে তাহলেই উপরের প্রশ্নের আনসার হয়ে যাবে। বাম কি বলছে, মানব হৃৎপিণ্ডের মধ্য দিয়ে রক্ত সংবহন প্রক্রিয়াটি সংক্ষেপে আলোচনা করো। বাম নিলয়ের প্রাচীর ডান নিলয়ের প্রাচীর অপেক্ষা অধিক পুরু কেন? আমি আরেকটা কথা বলে নিচ্ছি, যারা ইংলিশ মিডিয়ামের স্টুডেন্ট আসো তোমাদের যদি সাজেশন লাগে অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশনে সাজেশনের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে তোমরা সাজেশন পেয়ে যাবে। আর পিডিএফ লাগলেও তোমরা এই ভিডিও ডেসক্রিপশনে ডিটেলস দেওয়া আছে, সেখানে তোমরা পেয়ে যাবে। এরপরে কোয়েশ্চেন নাম্বার 2, আমি এখানে কি বলেছি, মানুষের পৌষ্টিকতন্ত্রের চিত্র অঙ্কন করে বিভিন্ন অংশ চিহ্নিত করো, পৌষ্টিকতন্ত্রের সঙ্গে যুক্ত পৌষ্টিক গ্রন্থিগুলির নাম লিখো। এরপরে 3 নম্বর কোয়েশ্চন, নেফ্রন কি, নেফ্রনের চিত্র অঙ্কন করো। কি বলছে, নেফ্রন কি, নেফ্রনের চিত্র অঙ্কন করো, এর কোথায় পরিস্রাবণ ঘটে, এর কোথায় পরা পরিস্রাবণ ঘটে, এর কাজ কি। এবার কোয়েশ্চনটা এরকম দিল, নেফ্রনের চিত্র অঙ্কন করে যে কোনো দুটি কাজ লিখো। এইভাবে কোয়েশ্চন আসতে পারে 5 নম্বর দিয়ে। আমি এখানে কোয়েশ্চনটা বড় দিয়েছি, এরকম তো কোয়েশ্চন আসবে না, কোয়েশ্চনটা একটু কাটসাট করে আসবে। যেমন নেফ্রন কি, এর চিত্র অঙ্কন করো, 5 নম্বর দিয়ে দিল। আদারওয়াইজ নেফ্রনের চিত্র এঁকে যে কোনো দুটি কাজ লিখো, এরকমও আসতে পারে। এরপরে দেখে নিচ্ছি 4 নম্বর কোয়েশ্চন, উদ্ভিদে জল ও খনিজ পদার্থ মিশ্রণ কিভাবে পরিবাহিত হয়ে পাতায় পৌঁছায়, অর্থাৎ উদ্ভিদ জল এবং খনিজ লবণ কিভাবে পাতায় পৌঁছায়। জাইলেম এবং ফ্লুয়েম কলার মধ্য দিয়ে বস্তুর পরিবহনের পার্থক্য রয়েছে কি যুক্তি দাও, অর্থাৎ জাইলেম এবং ফ্লুয়েম কলার মাধ্যমে পার্থক্য লিখতে হয়। এটা বলেছে যে জাইলেম এবং ফ্লুয়েম কলার মধ্যে পার্থক্য লিখো। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে এবার ভিডিওটাকে লাইক দিয়ে নিজেদের মধ্যে শেয়ার করে নাও।